নমস্কার, Tanus Collection-এর পক্ষ থেকে আজকে আবার অনেক নাইটির নতুন কালেকশন নিয়ে এসেছি। এর আগেও তো আমরা 200 থেকে 500 অবধি অনেক নাইটি কালেকশন দেখিয়েছিলাম। আজকে যেগুলো দেখাবো একদমই নতুন, সেগুলো তোমার 200 থেকে 350-র মধ্যে সব নাইটি দেখা।
শুরু করছি। প্রথমেই একটা সুন্দর কালার দিয়ে শুরু করলাম। এগুলো গোল গলা হাত কাটার মধ্যে আছে, ভেতরে এর মধ্যে হাতা দেওয়া আছে, কেউ মনে করলে সেটা লাগিয়ে নিতে পারবে। এটার মধ্যে কালারগুলো দেখো, দেখো এটাতে চারটে কালার আছে। এটাও একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটাও যাচ্ছে গোল গলা হাত কাটার মধ্যেই। এটাও আমি একটা খুলে দেখাচ্ছি। প্রত্যেক কটাতেই হাতা ভেতরে দেওয়া আছে, মনে করলে আপনারা লাগিয়ে নিতে পারেন।
কালার অপশন প্রচুর পাওয়া যাবে।
হাত কাটা দেখুন, গোল গলা হাত কাটার মধ্যে আছে এগুলো। এর কালার অপশান প্রিন্ট প্রচুরই আছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। স্টকটাও দেখুন ওপরে, সব তো এখানে বের করে দেখানো সম্ভব না, কিছু কিছু আমরা দেখাচ্ছি। এবার দেখুন গোল গলা হাতলার মধ্যে দেখাচ্ছি,
কালারটা ভীষণ সুন্দর, কালারটা পুরো ইয়েলোর ওপর রেড দিয়ে করা, খুব সুন্দর দেখতে।
হাতা দেওয়াই রয়েছে এগুলোতে। এগুলোর দাম যাচ্ছে মাত্র 200।
কাপড় কোয়ালিটি তো কাপড়ে হাত না দিলে বোঝা যাবে না, বা না পরলেও বোঝা যাবে না। খুব সফট কাপড়গুলো, প্রত্যেকটা কাপড় ভীষণ সফট। আমি কাপড়টা হাতে নিয়ে দেখাচ্ছি, ভীষণ সফট কাপড়গুলো। প্রিন্টগুলো তো মানে দূর থেকে দেখে মনে হচ্ছে যেন এগুলো আঁকা, কিন্তু প্রত্যেকটা প্রিন্ট এগুলো।
এটারও কালার অপশান রয়েছে, এগুলো চারটে কালার রয়েছে, প্রত্যেক কটাই যাচ্ছে গোল গলা হাতলার মধ্যে, দাম যাচ্ছে 200। এটা আর একটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি,
এই একটা প্রিন্ট খুলে দেখ, এই কালারটা,
এখন একটা পার্পেলের মধ্যে দেখাচ্ছি খুলে। এগুলোও যাচ্ছে গোল গলা হাতালার মধ্যে, দেখ
কালারটা ভীষণ সুন্দর লাগছে। পার্পেল তো এখন সবাই খুব ট্রেন্ডিং কালার, খুব সবাই চাইছে পার্পেলটা। কালারটা দেখো খুব সুন্দর, তার উপরে সাদা দিয়ে। এগুলো কিন্তু চুন প্রিন্ট না, এগুলো সব কিন্তু প্রিন্ট, মানে যে হাতে খড়ি প্রিন্ট তোমরা অনেকে জিজ্ঞাসা করো, কিন্তু এগুলো কোনোটাই উঠে যাবে না।
এমনি প্রিন্ট করা রয়েছে।
গোল গলা হাতা তো দেখাই যাচ্ছে।
এবার দেখো আর একটা দেখাচ্ছি স্কোয়ার গলার মধ্যে।
এটা কালারটা খুব ইউনিক কালার, একদম মানে সফট কালারটা।
দেখো বোথ সাইডই স্কোয়ার করা রয়েছে,
সামনে একটা ছোট্ট নটও রয়েছে, আর হাতা তো পুরো কুচি দেওয়া, পেছনটাও কুচি দেওয়া।
কুচি দেওয়া হাতা রয়েছে। দেখো কুচি দেওয়া পুরো বোঝা যাচ্ছে, হানিকমের কাজ যেমন থাকে না সেরকম করা রয়েছে হাতাতে।
একটু গায়ে ফেলে দেখা। এগুলো কিন্তু সাইজ বলতে তোমার এগুলো সব প্রমাণ, মানে ফ্রি সাইজ, এটা সবারই হবে এইগুলো, যে এটা আলাদা করে যে মানে রোগা মোটার কোনো ব্যাপার না, এটা সবারই হবে এই সাইজটা।
ফ্রি সাইজ একদম। আচ্ছা, এটার কালার অপশান দেখো, আর কটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা একটা বাঁধনির ওপরে রয়েছে, এটা একটা বাঁধনির প্রিন্ট একটা খুলে, ইয়েলো প্রিন্ট একটা খুলে দেন।
তো এটাও দেখাচ্ছি স্কোয়ার গলার মধ্যেই, বোথ সাইডটাই দেখো স্কোয়ার করা রয়েছে।
এগুলো প্রত্যেকটা রেঞ্জই তোমার 200।
200। এবার দেখো তোমাদের দেখাচ্ছি এ লাইন কাটের মধ্যে। দেখো প্রিন্টটা দেখো, বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট আছে।
বেশ
গলাটার কাছে দেখো কট পাইপিং করা রয়েছে, বাটন রয়েছে,
চৌকো গলা, বাটনগুলো কিন্তু ওপেন না, হ্যাঁ ওপেন বাটন, এগুলো ওপেন করা যায়।
হ্যাঁ ওপেন
আর এগুলো তোমার বেল্টও রয়েছে।
পকেট রয়েছে। দেখো পকেটেও পাইপিং করা আছে, কট পাইপিং করা আছে, বেল্ট তো আছেই। এগুলো এটার দামও যাচ্ছে 200।
এটা তোমার কালার অপশান প্রচুর পেয়ে যাবে।
এরও কালার অপশান পাবে, দেখো এই কালার অপশানগুলো সব পেয়ে যাবে। আমি একটা রেডের মধ্যে খুলে দেখাচ্ছি।
কালারটা খুব সুন্দর লাগছে, রেডটা ভীষণ ভালো লাগছে, মানে সব রকম কালার দিয়ে করা আছে তো, রেড আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, ব্লু আছে, সুন্দর দেখতে লাগছে।
একই রকমভাবে কট পাইপিং করা রয়েছে গলার কাজটা।
বাটন সিস্টেম রয়েছে, পকেট আছে, বেল্ট তো আছেই। এগুলো সবই যাচ্ছে 200 রেঞ্জের। তখন আপনাদের আমরা 200 রেঞ্জের সব কিছু দেখালাম নাইটির কালেকশন। এবার দেখাচ্ছি 250-তে। আচ্ছা, প্রথমেই শুরু করছি গোলগলা হাতালার মধ্যে, মানে একটা কালার দেখাচ্ছি। আর আপনারা তো জানেই Tanus Collection মানেই নতুন, সব কিছু প্রিন্ট এ নতুন নতুন, এগুলো সব পুরনো কিছু না। দ্বিতীয়বার যে প্রিন্টটা দেখানো হচ্ছে তা না, যা যা দেখছেন সব নতুন প্রিন্টের মধ্যে।
প্রিন্টটা তো একদম অসাধারণ, সামনে একটু বেশ মানে কি বলবো গাছ মোটিভ রয়েছে, তারপরে একটু জল টল তুলতে যাচ্ছে, সব রকমই রয়েছে, দারুণ দেখতে।
এগুলো যাচ্ছে গোলগলা হাতালার মধ্যে।
তাহলে গোল গলা।
এর কালার অপশানগুলো দেখুন, একটা অরেঞ্জের ওপর আছে, লেমন কালার, একটা রানি কালার, একটা হলুদ। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, আর একটা যাচ্ছে প্রিন্টের মধ্যে। এগুলো সবই যাচ্ছে গোলগলা হাতালার মধ্যে। এই একটা খুলে দেখাচ্ছি,
এটা হলুদ, হলুদটা খোলটা, আগেরটা সবুজ খোলা হয়েছে, এবার হলুদটা। এটাও খুব সুন্দর দেখতে।
এটাও যাচ্ছে গোলগলা হাতালাতে,
আবারও বলছি এগুলোর কিন্তু সাইজ সব ফ্রি সাইজ, যে এগুলো কোনো ছোটো টোটো হওয়ার কোনো ব্যাপার নেই।
ফ্রি সাইজ হয় একদম।
কাপড় কোয়ালিটি তো অসাধারণ, কারণ কটনের ওপরে এত সুন্দর, হাত না দিলে বা পরলে না পরলে বোঝা যাবে না।
আমাদের কিছু কিছু দেখানো হচ্ছে, প্রচুর প্রিন্ট কালার আমাদের এখানে আছে,
সব তো দেখানো সম্ভব না, যতটুকু পারা যাচ্ছে দেখিয়ে দিচ্ছি। তবে একটা কথা কি, যে প্রিন্টটা তোমরা আজকে দেখছো এই প্রিন্টটা কিন্তু পরে যে আবার একটা হলে যে ভিডিও হলে যে আবার সেই প্রিন্ট দেখাবো এরকম কোনো ব্যাপার না, সবই নতুন কালেকশন। Tanus Collection মানে আগেও তো বলেছি নতুন কালেকশন সব কিছু।
নতুন কালেকশন। দেখাচ্ছি, কালারগুলো আগে দেখে নাও। দেখো একটা সাদার মধ্যে রয়েছে, সাদা হলুদের কম্বিনেশনে দেখাচ্ছি একটা। দেখো গোল গলা হাত কাটার মধ্যে।
খুব সুন্দর এটা।
তো তোমাদের আগেও বলেছি হাত কাটার মধ্যে হাতা দেওয়া আছে, লাগিয়ে নিতে পারো তোমরা নিজেদের মতো করে। দেখিয়ে দিচ্ছি হাতাটা আমি একবার। হাতাটা দেখো ভেতরে দেওয়াই আছে, তোমরা মনে করলে সেটা অ্যাটাচ করে নিতে পারো। এগুলো রেঞ্জ যাচ্ছে 250-তে। আর কাপড় কোয়ালিটি তো বুঝতেই পারছো কেমন। আরও দেখিয়ে দিচ্ছি হাতে হাতে করে নিয়ে একটু দেখিয়ে দিই।
কাপড়টা হাতে নিলে তবে বোঝা যাবে যে কাপড় কোয়ালিটিটা কীরকম। 200-রও তো দেখালাম, এটা দেখাচ্ছে 250। এগুলো কাপড়টা হাত দিলেই বুঝতে পারবে যে কাপড় কোয়ালিটিটা কীরকম।
আর কালার অপশন তো আগেও বলেছি প্রচুর আছে কালার অপশন, সব কিন্তু একটা ভিডিওতে তো দেখানো সম্ভব হচ্ছে না, প্রচুর কালার আছে। তোমরা দোকান ভিজিট করো, এখানে আসলে অনেক কালার পেয়ে যাবে।
আরও প্রচুর কালার অপশন দেখতে পাবে, কালার প্রিন্ট প্রচুর পেয়ে যাবে। আচ্ছা, এবারও একটা হাত কাটার মধ্যেই দেখাচ্ছি, আজরাক প্রিন্টের মধ্যে।
যারা একটু ডিপ কালার পছন্দ করো, একটা তো সাদার উপরে দেখালাম, যারা একটু ডিপ কালার পছন্দ করো তাদের জন্য আবার রয়েছে এগুলো।
ভালোবাসা, হ্যাঁ তাদের জন্য এটা।
দেখো এটা কালারটা হচ্ছে ওয়াইন কালারের উপর, কালারটা ভীষণ সুন্দর লাগছে, মানে আজরাক প্রিন্ট রয়েছে।
হ্যাঁ, তার মধ্যে আজরাক প্রিন্ট গেছে।
এরও কালার অপশন, এগুলো প্রত্যেকটাই ডিপ কালারের উপর রয়েছে, হাতা তো দেওয়াই রয়েছে, গোল গলা। আর তোমার কালার অপশনও প্রচুর দেখিয়ে দিচ্ছি, সবই ডিপ কালারের মধ্যে রয়েছে এগুলো।
তাহলে কি অনেকে তো ব্ল্যাক ভালোবাসে, তাই ব্ল্যাকটা খুলে দেখাচ্ছি আমি।
ব্ল্যাকের সাথে কালার মানে কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে, গ্রে মানে কপার কালার দিয়ে খুব সুন্দর লাগছে।
দেখ খুব সুন্দর গেছে।
প্রত্যেকটারই হাতা দেওয়া রয়েছে, লাগিয়ে নিতে হবে, যার যার মতো নিচ্ছে লাগিয়ে নেবে।
এটার হাতাটাও দেখিয়ে দিয়ে একবার,
হাতাটা দেখি,
হাতাটাও দেওয়া রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এবার দেখাচ্ছি এ লাইন কাটের মধ্যে প্রিন্টগুলো আগে দেখিয়ে নিই।
প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা রকম সুন্দর।
প্রিন্ট দেখো, দেখো এটা একটা খুলে দেখাচ্ছি, দেখো দেখো প্রিন্টটা দেখো কি সুন্দর।
পুরো লাইন কাটের উপর রয়েছে, দেখো সামনের দিকে বাটন দেওয়া, এগুলো কিন্তু ওপেন বাটন,
আর দেখো কট পাইপিংও দেওয়া রয়েছে তার সাথে।
পকেট রয়েছে, বেল্ট দেওয়া রয়েছে। আর কালারটা তো দেখাই যাচ্ছে অসাধারণ লাগছে, ইয়েলোটা খুব সুন্দর ইয়েলোটা। আর ভেতরে যে প্রিন্টগুলো দেখছো এগুলো কিন্তু সমস্ত তোমার কোনোটাই যে উঠে যাবে এরকম কোনো ব্যাপার না।
দেখাচ্ছি এ লাইন কাটের মধ্যেই, এটাও দেখো খুব সুন্দর যাচ্ছে প্রিন্টটা, কালারটা দেখো অসাধারণ কালার।
অনেকে তো ছোট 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 প্রিন্ট চায়, তাদের দেখো এই ছোট প্রিন্টের উপরে এটা কিন্তু খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ছোট ছোট প্রিন্ট দেওয়া রয়েছে,
গলাটা দেখো একই রকম কট পাইপিংই দেওয়া রয়েছে, সেম জিনিস, পকেট রয়েছে
হাতা তো দেওয়াই রয়েছে, আর বেল্ট আছে।
আর বেল্ট তো আছেই। এগুলো সবই যাচ্ছে 250 রেঞ্জে। এর মধ্যে প্রচুর কালার প্রিন্ট তোমরা পাবে, তোমরা আসো আমাদের শপে এসে ভিজিট করো, প্রচুর কালার প্রিন্ট আমরা দেখিয়ে দেবো। আবারও বলছি, Tanus Collection মানেই সব নতুন কালেকশন। দেখো প্রিন্টগুলো দেখো, কালারগুলো দেখে নাও, তারপরে আমি প্রিন্ট দেখিয়ে দেবো খুলে। দেখো একটা চকলেট কালারের মধ্যে খুলছি,
কালারটা দেখো মেরুনের সাথে হোয়াইটের কম্বিনেশন করা রয়েছে, মাঝখানে এখানটা তো দেখাই যাচ্ছে।
যেমন থাকে ফিতে বাঁধা তেমন তো রয়েছেই,
কলারটা দেখো, কলারটা খুব সুন্দরভাবে বসানো রয়েছে।
পকেট আছে। এগুলোর রেঞ্জ যাচ্ছে 250।
আর এগুলো কিন্তু তোমার মানে ফ্রি সাইজ, এগুলো মানে যারা একটু হেলদি তারাও পরতে পারবে, যারা রোগা তারা তো পারবেই। রেঞ্জ হচ্ছে 250। কালার কম্বিনেশন প্রচুর রয়েছে, প্রচুর কালার দেখাচ্ছি আমরা, কিন্তু সব তো
আচ্ছা দেখো এরকম একটা রেডের মধ্যেও দেখিয়ে দিচ্ছি।
দেখো রেডের মধ্যে যেটা যাচ্ছে দেখো, সব তো মানে দেখানো সম্ভব হয় না খুলে, কিছু কিছু কালার আমরা এমনিও দেখিয়ে দিচ্ছি।
রেডটা দেখো,
তোমরা দোকানে ভিজিট করো, তাহলে প্রচুর কালার পেয়ে যাবে, আরও প্রিন্টও পেয়ে যাবে।
আরও কালার প্রিন্ট আরও পেয়ে যাবে। দেখো এই তো পকেট রয়েছে, নট বাঁধা তো রয়েছেই, যেমন থাকে ভেতরেও যেমন থাকে ভেতরে সেরকমও রয়েছে।
বেল্টও আছে, পেছনে পেছনে বেল্টও আছে।
হাউস কোট যেমন হয় আর কি হয়ে গেছে। এগুলোর রেঞ্জ যাচ্ছে 250।
যে কালারগুলো দেখো প্রচুর কালার রয়েছে। এটা ইয়েলোর উপর রয়েছে,
এগুলো দেখো, এই একটা খুলছি, দেখো সুন্দর কালার,
কালারটা খুব সুন্দর, দেখো পিচ পিঙ্ক কালারের উপর রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
প্রিন্টটা দেখো, তার সাথে তুতে আর হলুদের প্রিন্ট গেছে, কালারফুল একদম। এতেও পকেট রয়েছে।
হাতা দেওয়া তো রয়েছে
এগুলো সবই যাচ্ছে 250-তে। নাইটি দেখানো শুরু করছি, আর শুরু করছি হাউস কোট দিয়েই।
না, হাউস
দেখুন 350-ই হাউস কোট এগুলো।
এটা আজরাক প্রিন্টের উপর দেখো
সবাই আপনারা দেখতে চান হাউস কোট, আজরাক প্রিন্টের মধ্যেই দেখাচ্ছি প্রথমে। এখন আজরাকটা তো খুবই চলছে, তাই হাউস কোটটা আমরা আজরাক দিয়েই শুরু করলাম।
খুব সুন্দর, দেখো অনেকটা লেহেরিয়া প্রিন্টের মতন দেখতে লাগছে দূর থেকে। এখানে গলাটা আলাদা রকম কাপড় দিয়ে রয়েছে, নেভি ব্লুর সাথে একটা মেরুন, ঠিক বলবো না, কালারটা খুব সুন্দর। দূর থেকে কালারটা কিরম আসছে আমি বলতে পারছি না ক্যামেরায়, কিন্তু কালারটা পরলে খুব ভালো লাগবে।
সুন্দর আনকমন কালার একদম।
পুরো আজরাকের এখানে দেখো প্যাচ দেওয়া রয়েছে,
এতেও পকেট রয়েছে। আর এগুলো দেখো, তো দেখাচ্ছি বটল গ্রিনের মধ্যে। এটাও দেখো প্রিন্টটা দেখো, দেখে মনে হচ্ছে যেন কাঁথা স্টিচের মতো,
ছোট্ট ছোট্ট হাতি, না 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 হাতি না পাখি, ছোট্ট ছোট্ট পাখি দিয়ে প্রিন্ট করা রয়েছে।
ময়ূর ময়ূর। আর গলার কাজটা দেখো, এরকম তো বোট মতো করাই রয়েছে, আবার সাথে সাদা পাইপিংও দেওয়া রয়েছে। এটাকে প্রমিনেন্ট করার জন্য দেখো সাদা একটা পাইপিংও দিয়ে দিয়েছে। আর নট তো রয়েছেই, পকেটও রয়েছে।
পকেট তো আছে।
এগুলোর দাম যাচ্ছে 350।
প্রচুর কালার অপশন তোমরা পাবে, দোকান ভিজিট করলে প্রচুর কালার। আমরা তো এখানে দেখিয়েছি, এছাড়াও অনেক কালার রয়েছে।
দেখো সব কটা দেখানো সম্ভব না, তাও কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। আর একটা দেখো দেখাচ্ছি, মিক্স ম্যাচের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো খুব ব্রাইট, খুব
কালারটা খুব সুন্দর, তলার দিকটা দেখো একটা মানে কাজ করা রয়েছে পার মতো, পকেটেও ঠিক ওই ডিজাইনটাই পকেটে রয়েছে।
পাড় মতো করা রয়েছে প্রিন্টেড,
হাতাটার কম্বিনেশনটাও খুব সুন্দর, হলুদের সাথে এই রানীর সাথে হলুদ, ভেতরে ছোট ছোট প্রিন্ট রয়েছে প্রত্যেকটা।
সুন্দর দেখো।
আবার পেছন দিকেও একটা ডিজাইন আছে, দেখো ব্যাক সাইডটা দেখো একটা ডিজাইন আছে, যেটা পাড়ের ডিজাইনটা দেখছিলে সেটাই ব্যাক সাইডে রয়েছে।
হ্যাঁ পেছনে দেখো পিছনে, সেটাও ব্যাক সাইডে যাচ্ছে। এগুলো সবই যাচ্ছে 350-তে।
প্রত্যেকটা তোমার ফুল লেন্থ, লেন্থের নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ প্রত্যেকটাই ফুল লেন্থের উপর।
আরো দেখো আরো কালার রয়েছে, এগুলো সবই যাচ্ছে 350-তে।
আবারও বলছি, যারা তোমরা আমাদের ভিডিও দেখে যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও। আমাদের WhatsApp নাম্বার তো যাচ্ছে স্ক্রিনে, তোমরা সেই দিকে পাঠিয়ে দাও, আমরা তোমাদের হেল্প করে দেবো। আর যার আমাদের এখান থেকে তোমার রিটেল হোলসেল দুটোই হয়।
হোলসেল দুটোই হয়,
যদি কেউ মনে করো যে তোমরা নেবে, তাহলে তোমরা আমাদের শপে যোগাযোগ করো, তোমাদের জন্য রেঞ্জটা অবশ্যই আলাদা হয়ে যাবে।
যোগাযোগ করো, তোমাদের জন্য রেঞ্জটা আলাদা হয়ে যাবে।
আরও নতুন নতুন প্রচুর কালেকশন আসলেই আমরা দেখাই, তোমরা ভিডিওটাকে ফলো করো আর যত তাড়াতাড়ি পারো যারা কাছে আছে চলে আসো।
আচ্ছা, এতক্ষণ তোমাদের প্রিন্টেডের মধ্যে সব কিছু দেখালাম, এবার দেখাচ্ছি একটু এক কালারের মধ্যে এমব্রয়ডারি, 350 রেঞ্জেরই দেখাচ্ছি। কালার অপশন দেখো,
কালারগুলো আগে দেখো, কালারগুলো একটা একটা করে দেখো আগে।
দেখো কালারটা যেমন কাজটা তেমন। দেখো
পুরো এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এখানে তো দেওয়াই রয়েছে
চুড়িদারের পিস আছে,
এমব্রয়ডারি কাজ তো রয়েছে। এই তোমার এইখানে দেখো হাতা, দেখো ছোট হাতার উপর এখানে পাইপিং দেওয়া রয়েছে, পাইপিংটাও খুব সুন্দর কালার দিয়ে দেওয়া রয়েছে, একটা পুরো ভায়োলেট কালারের উপর পাইপিং দেওয়া রয়েছে, সামনে ফ্রন্টে বাটন আছে।
আবার পাইপিং দেওয়া রয়েছে, দেখো কট পাইপিং করা রয়েছে, সুতো ওয়ার্ক করা আছে।
আচ্ছা, তার উপরে কালারটা দেখো পুরো পিঙ্ক, মানে পিঙ্ক বলবো না, এগুলো হচ্ছে পাউডার পিঙ্ক বলে কালারটা, খুব সুন্দর লাগছে কালারটা।
এগুলোর মধ্যে আবার পকেটও আছে, দেখো পকেট দেওয়া রয়েছে, বেল্ট রয়েছে।
পকেটও আছে, বেল্ট আছে।
এগুলোর দাম যাচ্ছে 350।
আর কাপড়টা তো হাত দিয়ে না দেখালে তো বোঝানো যাবে না, ভীষণ ভালো কাপড়, কাপড়টা ভীষণ সফট, মানে পরলে খুব আরাম।
খুব খুব সফট, খুব।
এই কাপড়গুলো পরলে এত ভালো লাগবে।
আচ্ছা, আর একটা কালার দেখাচ্ছি, যারা একটু অ্যাশ কালার ভালোবাসো, সেট হালকা সেটের মধ্যে,
এটাও দেখো কালারটা খুব সুন্দর।
এটাও দেখো কালারটা দেখো, এটা অ্যাশের ওপর
এটা পুরো অ্যাশের ওপরে, এটা অ্যাশ কালারেরই সুতো দিয়ে, ডিপ সুতো দিয়ে কাজটা করা এমব্রয়ডারিটা। গলার এখানটা দেখো পুরো মানে মনে হচ্ছে কুর্তির যেরকম ডিজাইন হয় সেরকম মতন ডিজাইন করা রয়েছে।
ফ্রন্ট ওপেন করা রয়েছে, বাটন রয়েছে,
আর হাতা তো দেখিয়ে দিলাম।
হাতা পকেট তো আছেই।
কালারটা ভীষণ সুন্দর। যারা একটু লাইট কালার, যারা ডিপ পছন্দ করো না, লাইট কালারের উপরে এক কালার চাও, তাদের জন্য এগুলো প্রিন্ট নয় অথচ দেখতেও খুব সুন্দর লাগছে। এগুলো রেঞ্জ হচ্ছে 350।
350। এবার দেখো একটা প্রিন্টেডের মধ্যে দেখাচ্ছি, স্কোয়ার গলা,
এটাও স্লিভলেসের ওপর রয়েছে।
এটা স্লিভলেসের উপর আছে, হাতা দেওয়া আছে,
এটার আবার দেখো সামনের দিকে একটা ছোট্ট করে একটা পাইপিং দেওয়া রয়েছে।
কি সুন্দর
পাইপিং ঠিক বলবো না, এখানটা একটা কুচি মতন দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছে সামনের দিকে।
দুটো বাটন রয়েছে, ফলস বাটন রয়েছে দুটো স্টিচ করা।
পুরো স্কোয়ার গলা, পেছন দিকটা মানে ব্যাক পোর্শনটাও তোমার স্কোয়ার,
ব্যাক পোর্শনটাও স্কোয়ার যাচ্ছে। হাতাটা দেখো, হাতাতেও পাইপিং দেওয়া রয়েছে,
ব্যাকেও একটা তোমার এরকম ভাবে প্লিট মতন করা রয়েছে। দেখো কালারটা তো অসাধারণ লাগছে, ডিপ মেরুনের ওপর রয়েছে, চকলেট কালার, যেটা ডিপ চকলেটের ওপর রয়েছে।
আর হাতা দেওয়া আছে, যদি মনে করো লাগিয়ে দেবে, হাতাটাও দেখিয়ে দিচ্ছি, হাতাও দেওয়া রয়েছে। আচ্ছা, এটা দুটো কালার অপশন আছে,
এটা তোমার কালার দু, একটা মেহেন্দি কালারের উপর রয়েছে, একটা চকলেট কালারের উপর রয়েছে।
একটা চকলেট।
এবারে একটা দেখো
আচ্ছা, এগুলো রয়েছে। এটা দেখো রেডের মধ্যে একটা খুলে দেখাচ্ছি, এটাও যাচ্ছে এমব্রয়ডারির ওপরই,
রেডের উপরে কালারটা খুব সুন্দর লাগবে।
একেবারে নতুন বউদের কালার, যাদের সদ্য বিয়ে
হ্যাঁ, যারা সদ্য বিয়ে হবে বা নতুন বিয়ে হয়ে গেছে তাদের জন্য এটা অসাধারণ লাগবে পরলে।
হয়েছে তাদের জন্য। কাজটা দেখো একবার, এটা দেখো সামনেটা দেখো লকেট কাজের মতো রয়েছে, কুর্তির মতো একদম হাঁস রয়েছে,
সামনে পুরো এখানে দেখো একটা হাঁসের ডিজাইন রয়েছে, বেল্ট তো আছে,
পকেট বেল্ট আছে এগুলোতে, প্রত্যেকটাতেই পকেট আছে।
আর এক কালারের উপর না এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো প্রিন্ট নেই কিন্তু এক কালারের উপর খুব সুন্দর লাগছে। এটারই তোমরা অনেক কালার অপশন পেয়ে যাবে।
এগুলো কালার অপশন, হ্যাঁ কালার অপশন পেয়ে যাবে। একটা নেভি ব্লুর মধ্যে, একটা রানি, একটা চকলেট।
একটা পিঙ্কের উপর আছে, একটা চকলেটের উপরে রয়েছে।
একটা এটাও রয়েছে, এটাও দেখো একটা গ্রিনের মধ্যে খুলছে, এটা খুব সুন্দর যাচ্ছে ডিজাইনটা, এটা গোল গলার মধ্যেই রয়েছে।
এটারও দেখো ডিজাইনটা পুরো সুতোর কাজ করা রয়েছে, ভেতরে একটা সেলফ ওয়ার্ক করা রয়েছে, মানে একটা বটল গ্রিনের ওপর ছোট্ট ছোট্ট সাদা মানে বুটি রয়েছে।
কাজটা দেখো, গলার কাজটা দেখো সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর এমব্রয়ডারি কাজটা দেখো একেবারে এন্ড অব্দি গেছে, একদম এন্ড অব্দি।
আর গলাটা দেখো অসাধারণ, মানে সামনের দিকের কাজটা, সাইডে দেখো একটা প্রিন্ট যাচ্ছে, কালারটাও খুব সুন্দর, কালারটা খুব সুন্দর দিয়ে বটল গ্রিনের ওপর রয়েছে, বেল্ট রয়েছে,
সেই প্রিন্টটাতেই তোমার হাতাটা গেছে একদম। পকেট রয়েছে,
এগুলো প্রত্যেকটা পকেট, বেশিরভাগই পকেট দেওয়াই রয়েছে।
পকেট রয়েছে।
রেঞ্জ হচ্ছে 350।
350। এরও কালার অপশান রয়েছে। একটা দেখো ওয়াইন কালারের মধ্যে খুলছি, এটার কাজটা দেখো,
এটাও দেখো জোড়া ময়ূর দিয়ে করা, খুব সুন্দর দেখতে কালারটা। এগুলো কিন্তু সবই তোমার ফ্রন্টে বাটন আছে, অনেকেরই সুবিধাতে অনেকের।
গলার কাজটা দেখো, এমব্রয়ডারিটা দেখো, দেখলে মনে হয় বোঝা যাবে না এটা কুর্তি দেখছো না নাইটি দেখছো,
হ্যাঁ,
এত সুন্দর এর কাজ।
আর কাপড় কোয়ালিটি তো তোমরা যারা পরেছো বা নিয়েছো তাদের তো বলতে হবে না, নতুন করে বলার কিছু নেই।
তা তো জানোই, নতুন করে বলার কিচ্ছু নেই তাদেরকে।
আর যারা এখনো আসোনি বা দূরের থেকে দেখছো তারা যত তাড়াতাড়ি পারো চলে এসো। আর আগেও অবশ্যই।
বা ভালো লাগলে তোমরা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যারা নাম্বারে পাঠিয়ে দিতে পারো। আর তো আমাদের এখানে রিটেল হোলসেল দুটোই হয়, যারা হোলসেলে নিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করো, তাদের জন্য রেঞ্জটা আলাদা হয়ে যাবে।
আচ্ছা, আবারও বলছি, যারা দূরে আছো তারা তোমরা চলে এসো, স্ক্রিনশট নিয়ে নয়তো পাঠিয়ে দাও, আমরা তোমাদের জন্য রেখে দেবো। আর যারা কাছে আছো তারা যত তাড়াতাড়ি পারো চলে এসো।
তাড়াতাড়ি সম্ভব স্টোরে এসে ভিজিট করো।
আর প্রচুর স্টক রয়েছে, সব দেখাতে পারলাম না, আরও নতুন নতুন স্টক আসলে অবশ্যই তোমাদের দেখাবো। এখানেই আজকে নাইটির ভিডিও শেষ করছি।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
নমস্কার।